আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের সাথে আছেন। যদি আপনাদের এই ইন্ট্রো পার্টের পর আমাদের গল্পগুলো আপনাদের কাছে আসলে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।
ভিডিওর ইন্ট্রো পার্ট ইন্ট্রো পার্টটা দেখার পর আপনাদেরকে একটা কথা বলবো। আপনারা আমাদের চ্যানেল দেখছেন, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আপনারা সবাই সাবস্ক্রিপশন করছেন না। এইট পয়েন্ট এইট পার্সেন্ট আপনারা not subscribe আর এক পার্সেন্ট সাবস্ক্রাইব, সো সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
আজ বারো বছর আমার সংসারে কি হচ্ছে জানেন? ব্ল্যাক ম্যাজিক। হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক আমার জীবনটাকে শেষ করে দিয়েছে। মা বাবার পছন্দ মতো বিয়ে করলাম, সুখী পরিবার, ছেলে এডুকেটেড, তার মাসিক ইনকাম সত্তর হাজার প্লাস। শিক্ষিত আর ধনী পরিবারে বিয়ে দিয়ে আমার পরিবারও ছিল আনন্দিত। এটি বারো বছর আগের কথা। বর্তমান শুনবেন? আমার তিনটা বাচ্চা, বাচ্চার মুখে খাবার তুলে দিতে হিমশিম খাচ্ছি। বাচ্চারা দোকানে গিয়ে একটা কলার জন্য হাহাকার করে। আমি ওই একটা কলা কিনে দিতে পারি না। আত্মীয়দের বাসায় থাকি, ওরা আমাকে দিয়ে পরিবারের সব কাজ করিয়ে নেয়, দুমুঠো ভাত দেয়। আফসোস ছিল না এতে। কিন্তু এই মুহূর্তে আমি প্রেগনেন্ট, আমার পেটে পাঁচ মাসের বাচ্চা। স্বামী ডিভোর্স দেওয়ার জন্য হুমকি দিচ্ছে। আমি তাকে অনেক ভালোবাসি। রাত যখন গভীর হয়, আমার শরীরটা আচমকা ভারী হয়ে যায়। চারপাশে মনে হয় কেউ তো আছে। এসব আমার অভ্যেস হয়ে গেছে। আমি এর চেয়েও ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার। আমার বাচ্চাকে হত্যা করার চেষ্টা চলেছে। আমাকে হত্যা করার বহুবার হত্যা করতে বহুবার আক্রমণ করা হয়েছে। আমার মুখ দিয়ে রক্তবমি যখন হয়, তখন বমির সাথে কিছু মাংসের টুকরো বেরিয়ে আসতো। জানি না এটা কোথা থেকে আসে, আমার পেট ছিঁড়ে নাকি ব্ল্যাক ম্যাজিকের ফলে। কে করেছে ব্ল্যাক ম্যাজিক জানতে চান? পুরো ঘটনাটা শুনতে থাকুন। প্রিয় শ্রোতা, রিয়াজ রাজ ভাইয়ার লেখা ডাকিনিবিদ্যা গল্পটি আজকে আমি পাঠ করতে যাচ্ছি। আমি ঋতুপ্রিয়া রিয়াজ, আপনারা শুনছেন রিয়াজ রাজ ভাইয়ার লেখা ডাকিনিবিদ্যা গল্পটি। হ্যাঁ, গল্প, তবে বানানো গল্প নয়, কারো জীবনের ঘটে যাওয়া সত্য একটি গল্প। ফিরে যাই ঘটনায়। মহিলার মতো করে আমি বলার চেষ্টা করছি। সালটা ছিল দু হাজার বারো। আমি দুগ্ধদাত্রী একজন যুবতী। অহংকার করে বলবো না, যথাবিহিত বলতে গেলে পুরো এলাকাতে আমার চেয়ে সুন্দরী কোনো মেয়ে ছিল না তখন। আমার পরিবার তেমন ধনী না হলেও সবাই ছিল শিক্ষিত। ফ্যামিলির একটাই কথা, আমার সাথে যার বিয়ে হবে সে আর কিছু করুক আর না করুক, তবে এডুকেটেড হতে হবে। গ্রাম থেকে অনেক পরিবার আসতো আমার বিয়ে নিয়ে। বাবা সবার সার্টিফিকেট দেখেই বিবেচনা করে নিতেন। সাল যেহেতু দু হাজার বারো, তখন শিক্ষা ব্যবস্থা তেমন বিস্তার ছিল না। আমি কলেজে যাওয়ার পথে একটা ছেলে আমাকে প্রায়ই জ্বালাতন করত। বাবা এটি জানার পর তিনি রেগে যান, আমাকে নিয়ে গিয়ে ছেলেকে অনেক মারধর করে। ওইটুকুতেই সীমাবদ্ধ ছিল না, ছেলেটিকে শেষমেশ জেল খাটিয়েছে বাবা। মূল কারণ ছিল ছেলেটা পড়াশুনো করে না। যদি ছেলের ভালো সার্টিফিকেট থাকতো তবে হয়তো ওর সাথেই বাবা বিয়ে ঠিক করতেন। লম্বা, সুন্দর, চেহারায় মায়া, সব দিক থেকেই পারফেক্ট, পড়াশুনো ছাড়া। এতক্ষণে আমার বাবার ব্যাপারে আপনাদের ধারণা হয়েই গেল। বাবার এই পাগলামি দেখে ভেবেই নিয়েছে আমার কপালে বিয়েই নেই। গ্রামে এমন ছেলে পাবেও বা কোথায়। কিন্তু সব বিপত্তি শেষে একটা প্রস্তাব আসে আমাদের বাসায়। ছেলে ইঞ্জিনিয়ার, তার মাসিক বেতন প্রায় সাত হাজার টাকা, এর বাইরেও ইনকাম আছে, সব মিলিয়ে এক লাখের বেশি পড়ে। তার উপর চেহারাও মাশাল্লাহ, সব দিক পারফেক্ট। আমার বাবা সেই ছেলের সাথে আমার বিয়ের বন্দোবস্ত করলেন। সব ঠিকভাবে এগিয়ে যাচ্ছে। কাবিন হলো, বিয়ের তারিখ পাঠন হয়, ধীরে ধীরে বিয়ের সময় আসে আর সুশৃঙ্খলভাবে বিয়েটাও হয় আমাদের।
বরপক্ষের লোক যখন আমাকে তুলে নিতে আসে তখন একটা বাধা পড়ে। আমাকে যে ছেলে রাস্তায় বিরক্ত করত সে এসে ঝামেলা শুরু করে দিয়েছে। তার সাথে আরও দশ বারো জন ছেলে ছিল। এসেই ভাঙচুর। আমার পরিবারের লোকজন আবার ওদের আটক করেছে। অনেকক্ষণ ওদের মারধর করার পর বেঁধে রাখে। এদিকে বাবা বরপক্ষকে বলে আমাকে তাড়াতাড়ি নিয়ে যেতে। আমি যখন গাড়িতে উঠি তখন ওই ছেলেটা চিৎকার দিয়ে বলে, তুই জীবনেও শান্তি পাবি না, তোর সংসার আমি নরক করে ছাড়ব। যাই হোক, নেশা করে এসেছিল ওরা। ওর কথা আমলে না নিয়ে আমার স্বামী আমাকে নিয়ে যায়। তিন মাস কেটে যায়। আমি আমার স্বামী আর শ্বশুর বাড়ির লোকজনকে নিয়ে বেশ খুশি। আমার স্বামী আমাকে যে পরিমাণে ভালোবাসে, এই ভালোবাসা যদি কেউ এক বিলিয়ন টাকা দিয়েও কিনতে আসে তবুও এক বিন্দু পরিমাণ দাম পড়বে না। আমার যত্ন, আমার খেয়াল, আমার ইচ্ছেকে গুরুত্ব দেওয়া সব কিছু তার মধ্যে ছিল। স্বামীর আয় দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সবাই আমাকে লক্ষ্মী বলে আখ্যা করলেন। আমার শ্বশুরবাড়ির লোকজনের সাথে একটু পরিচিত হয়ে নিই। আমার স্বামীর নাম আরাফ, আমার ভাসুরের নাম লিটন, ভাসুরের স্ত্রীর নাম জান্নাত, আর আমার শ্বশুর শাশুড়ি। আমি সবাইকে নিয়ে খুব খুশি। সবাই আমাকে ঘরের ছোট বউ হিসেবে এত আদর দিবে তা আমার কল্পনায়ও ছিল না। এক প্রকার আমি আমার পরিবারকে ভুলতে শুরু করেছি এই পরিবার পেয়ে। কিন্তু তিন মাস পর শুরু হয় আমার জীবনের কালো অধ্যায়। সেদিন আমি গোসল সেরে রুমে এসে জামা বদল করছিলাম। আচমকা আমার মনে হলো কেউ আমাকে চুপি চুপি নজর দিচ্ছে। কয়েকবার দরজা চেক করলাম, কিন্তু দরজা লক করা। তবুও আমার মনে একটা সন্দেহ থেকেই যাচ্ছে। জানলার দিকে উঁকি দিলাম, ওটাও বন্ধ। রুমে একটু এদিক সেদিক দেখলাম, আসলে কেউ নেই। আমি অনেকটা বোকা হয়ে যাই। স্পষ্ট দেখতে পাচ্ছি কেউ দেখছে না আমাকে, তবুও এমন অস্বস্তি লাগার ব্যাখ্যা আমি খুঁজে পাচ্ছিলাম না। শেষমেশ জামা পুরোটা না সরিয়েই আমি জামা বদল করি। মনের ভুল বা অবহেলার দৃষ্টিতে দেখলাম পুরো বিষয়টি। সেদিন রাতে আমার প্রচণ্ড জ্বর আসে। আরাফ আমার জ্বর দেখে পুরো অবাক যে আমি ঘুমাবার আগেও পুরোপুরি সুস্থ ছিলাম, সেখানে হঠাৎ এমন অসুস্থতার লক্ষণ অলৌকিক। সকালে এমন কিছুর ইঙ্গিতই ছিল না। আরাফ সাথে সাথে ফ্যামিলি ডাক্তারকে কল দেন। ডাক্তার এসে কিছু মেডিসিন দেন আর বললেন সুস্থ হয়ে যাব। অলৌকিকভাবে সকালেই আমার জ্বর ছেড়ে দেয়। আমি পুরোপুরি স্বাভাবিক হয়ে যাই। সারাদিন ভালোই কাটলো। তবে সন্ধ্যাবেলা আবার আমাকে জ্বর ঘেরাত্ত করে নেয়। আমার শ্বশুর শাশুড়ি এই নিয়ে পড়ে যান দুশ্চিন্তায়। আরাফকে কল দিলে সে সাথে সাথে ছুটে আসে। আমাকে একটু বকাঝকা করলো, ওষুধ খাইনি তাই। সকালে জ্বর ভালো হয় দুপুরে আর মেডিসিন খাইনি ওটার জন্যে। রাতটা সেদিন পার হয়। একইভাবে সকাল হতেই আমার জ্বর চলে যায়, আমি পুরোপুরি স্বাভাবিক হয়ে যাই। কিন্তু যখন আবার সন্ধ্যা ঘনিয়ে আসে, জ্বর আমাকে এমনভাবে ঘেরাত্ত করে তখন আমি নড়াচড়া করার মতো শক্তি পাই না। এইভাবে কেটে যায় প্রায় ছয় সাত দিন। জ্বর যেন একটা রুটিনে চলে এসেছে, সন্ধ্যায় আসবে, সকালে চলে যাবে। আমার শ্বশুর এসব দেখে সবাইকে জানান, আমাক আমার মনে হয় আয়েশার উপর বদ নজর পড়েছে, আয়েশাকে ভালো কোনো হুজুর দেখানো উচিত। শ্বশুরের কথায় আমার স্বামী রাজি হয়ে যায়। সেদিন বিকেলবেলা আমাকে নিয়ে শ্বশুরবাড়ির লোকজন হুজুরের কাছে যান। হুজুর আমাকে দেখে বললেন, উনার উপর খারাপ জিনের নজর আছে, আমি কিছু জিনিস দিচ্ছি, এসব খাওয়ান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যদিও এসবে আমি বিশ্বাস বিশ্বাসী ছিলাম না, তবুও শ্বশুরের আদেশ অনুযায়ী উনার থেকে পানি পড়া আরেকটা তাবিজ নিয়েছি। এসব আনার পর তিন চার দিন ভালো ছিলাম। এরপর আবার একই ঘটনা, সন্ধ্যায় জ্বর আসে, সকালবেলা সুস্থ হয়ে যায়। সমস্যাটা আমার শ্বশুরবাড়ির লোকজন এবার বাবাকে শেয়ার করেন। আমার বাবা যাই হোক এসবে বিশ্বাসী ছিলেন প্রচুর। তিনি একজন কবিরাজের কাছে নিয়ে যাবেন। আমরা কবিরাজের কাছে যাওয়ার জন্য প্রস্তুত হই। পরের দিন সকালবেলা আমার বাবা মা শ্বশুর বাড়িতে আসেন। আমাকে নিয়ে যাওয়া হয় একটি এক একজন কবিরাজের কাছে। কবিরাজ আমাকে দেখে ভিন্ন কথা বলেন। কবিরাজের ভাষ্যমতে কেউ আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, মূল উদ্দেশ্য আমাকে মেরে ফেলা। কথা শুনে আমার শ্বশুরবাড়ির লোক আর আমার মা বাবা সবাই বেশ ভয় পেয়ে যায়। এর সমাধান চাইলে কবিরাজ আমাদের থেকে পনেরো হাজার টাকা দাবি করেন। আমার শ্বশুর ওনাকে টাকা দিয়ে দ্রুত চিকিৎসা শুরু করেন, বলেও দিয়েছেন।
উনি উনার মতো কিসব করে আমাকে একটা তাবিজ দেন। ওটা নিয়ে আমরা বাসায় চলে আসি। দশ দিনের ভিতরে নাকি আমার উপর করা ব্ল্যাক ম্যাজিক কেটে যাবে। কবিরাজের কথা মতো ঠিকই কাজ হয়। দশ দিন পর আমি অনেক হালকা অনুভব করতে থাকি, পুরোপুরি সুস্থ। এদিকে আমার বাবা এলাকায় গিয়ে ওই ছেলেটাকে অনেক মারধর করে। সবার সন্দেহ ওই ছেলের উপর, কারণ সে ছাড়া কেউ আমাকে এরকম কুফরি করবেন না। তার উপর আবার সে আমাকে বিয়ের দিন হুমকিও দিয়েছিল। এক বছর চার মাস কেটে যায়। আমার একটা ছেলে সন্তান হয়। সন্তান হবার খুশিটা আর ধরে না কারো। সবাই এত বেশি আনন্দিত যে বাচ্চাকে পেয়ে আমাকে এই আদর করার কথা ভুলেই গেছে। সুন্দর সাদা সাজানো সংসারে আবার নেমে আসে কালো অধ্যায়। আমার বাচ্চার যখন এক মাস চলে তখন আমার একই সমস্যা শুরু হয়। তবে এবারে কিছু ভিন্নতা আছে। রাতে জ্বর উঠলে আমি পাগল পাগল হয়ে যাই। আমার প্রচুর রাগ হয়। আমার দুধের বাচ্চাকেও সহ্য করতে পারি না। আরাফ যদি আমার কাছে আসে আমি তার সাথে ভালোভাবে কথাও বলি না। আমি অসুস্থ হলে নড়াচড়া করতে পারি না, কিন্তু এবার আমি দিব্যি নড়াচড়া করছি, একদম সুস্থ সুস্থের মতো আচরণ, কিন্তু গায়ে প্রচুর জ্বর। আমার বাবা এসব শুনে আবার সেই কবিরাজের শরণাপন্ন হন। তিনি আবার একটা তাবিজ দেন, যার দ্বারা আমি এবার সুস্থ হই। কিন্তু এবারের সুস্থতা ছিল মাত্র এক মাস। দ্বিতীয় মাসে আমার সাথে ভিন্ন ঘটনা ঘটতে শুরু হয়। আমি রাতের বেলা যখন বাচ্চাকে দুধ পান করাই তখন সে আচমকা আমার দিকে চোখ উল্টিয়ে তাকায়। এমনভাবে তাকায় যেন সে তিন মাসের বাচ্চা নয়, কোনো যুবক ছেলে আমাকে খারাপ নজরে দেখছে। যদিও এটি হাস্যকর বা বোকার মতো কথা, কিন্তু আমার উপলব্ধি হচ্ছিল এমনই। ব্যাপারটা আমি আমার স্বামীকে জানালে সে আরও আমাকে উল্টে বকা দেয়, আমি নাকি আজগুবি কথা বলছি। সেদিন আমি আরাফের ব্যবহারও বেশ অবাক হই। সে এবারের মতো আগে কখনো এমন করেনি। তার ব্যবহার অনেকটা বদলে গেছে। পরের দিন সকালবেলা শাশুড়িকে আরাফের ব্যাপারে বলি। সেদিন আমি শাশুড়িরও ভিন্ন রূপ দেখতে পাই। তিনি আমার চোখে চোখ রেখে বলেন, তুই একটা অভিশাপগ্রস্ত মেয়ে, তোকে এই ঘরে এনে ঘরটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছি আমরা। বেশি সমস্যা হলে বাপের বাড়ি গিয়ে কদিন থেকে আয় না, আমার মাথা খাস না তো।
শাশুড়ির কথাগুলো সোজা আমার বুকে বুক ছিদ্র করে দেয়। যে শাশুড়ি আমার হালকা অসুস্থতার জন্য পাগল হয়ে যায়, তিনিও আজ আমাকে এভাবে বললেন। দরজা বন্ধ করে অনেকক্ষণ কান্না করেছি সেদিন, কিন্তু কে জানতো কান্না শুধু সেদিনের জন্য ছিল না, এই কান্না আমার সাথে সম্পর্ক করতে এসেছে। বাবার বাড়িতে আমি এসব কিছুই জানাইনি, ভেবেছি ওনাদের মন খারাপ, তাই একটু আধটু বলেছে। নিজের শ্বশুর বাড়ির ব্যাপারে নাকি বদনাম করাও খারাপ। আমি নিজের মধ্যে সব রেখে সংসারে মন দিয়েছি, তবে কোন কেন যেন মনে হতে লাগলো সবার মন আমার উপর থেকে উঠে যাচ্ছিল। আরাফের ব্যবহারে অনেক পরিবর্তন এসেছে। সে বাসায় আসে কিন্তু আমার সাথে কোনো কথাই বলে না। নিজে নিজের জামা খুলে ফ্রেশ হয়, এরপর শাশুড়ি বলে শাশুড়িকে বলে ভাত খেয়ে নে, তারপর সোজা ঘুম। এক প্রকার আমি যেন থেকেও নেই। দু হাজার পনেরো সালের আগস্টে আমার শ্বশুর ইন্তেকাল করেন। ওনার মৃত্যু ছিল খুব অলৌকিক, না ছিল কোনো অসুস্থতা, নেই কোনো ডিপ্রেশন। ভালো মানুষ রাতে ঘুমিয়েছে। ভোর রাতে শাশুড়ির কান্না শুনে আমরা ছুটে যাই আর জানতে পারি উনি আর নেই। এ বাড়িতে অন্যরা যত যাই করুক, আমাকে সাপোর্ট দেওয়ার মতো একজন মানুষ থাকলে আমার শ্বশুর ছিলেন। প্রচণ্ড কান্না পায়, অনেক কেঁদেছি। আরও বেশি তখন কেঁদেছি যখন সবাই শ্বশুরের মৃত্যুর জন্য আমাকে দায়ী করেছে। হ্যাঁ, আরাফ আমাকে বলেছে তুই অলক্ষী, তোর সাথেই খারাপ জিন এ বাড়িতে ঢুকেছে। বিয়ের দিন ওই ছেলেটা বলেছিল তোকে সংসার করতে দিবে না, ব্ল্যাক ম্যাজিক তোর জন্য এ বাড়িতে এসেছে, আমার বাবা তোর জন্যই মরেছে। বিশ্বাস করুন রিয়াজ ভাই, আমার বুকটা ছিঁড়ে রুহ বের হওয়ার উপক্রম। এমনিও সেই দু হাজার তেরো সাল থেকে কেউ আমার সাথে ভালো ব্যবহার করেনি। এই দু বছর আমি সবার অত্যাচার সহ্য করে এসেছি। শেষমেশ যে মানুষটা আমাকে সাপোর্ট করতো, আজ তার মৃত্যুর জন্য আমাকে দোষ দিচ্ছে সবাই। আমি কান্না করার সুযোগ পাইনি। আরাফের একটা একটা কথা, আমার উপস্থিতিতে আমার শ্বশুরের রুহ শান্তি পাবে না। আমি নাকি এখানে থাকলে আমার শ্বশুর জাহান্নামে যাবে। এসব উল্টাপাল্টা কথা শুনিয়ে সেদিন আমার বাচ্চাসহ আমাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়।
শ্বশুরের মৃত্যুতে আমি উপস্থিত থাকতে পারিনি আর। কান্না আমার থামছিল না। আমার বাবাকে না পেরে দুবছর ধরে ঘটে আসা সব অত্যাচারের কথা জানাই। বাবা আমার পুরো কথা শুনে বকাঝকা করেন আমাকে, আমি কেন এসব আগে জানাইনি। তাই আমার বাবা সকালে আমাকে নিয়ে কবিরাজের কাছে যাবেন বলে সিদ্ধান্ত নেন। আমি আমার বাচ্চাকে বুকে নিয়ে সে সেই দিন রাতটা কাটাই। রিয়াজ ভাই, যদি আপনি তখন এসব ব্ল্যাক ম্যাজিকের কেস নিতেন তবে হয়তো দু হাজার পনেরো সালে আমার সব ঠিক হয়ে যেত। আফসোস, আপনাকে দু হাজার তেইশে এসে পেয়েছি। পরবর্তী ঘটনা শুনুন। সকাল হতে সকাল হতে বাবা আমাকে নিয়ে কবিরাজের বাড়ির উদ্দেশ্যে রওনা করেন। গাড়িতে চড়ার সময় আমি আমার বাবার আমার ফোনের দিকে বারবার তাকাচ্ছিলাম। কাল থেকে শ্বশুরবাড়ি থেকে কেউ একটা কলও দেয়নি। আরাফকে ফেসবুকে অ্যাক্টিভ দেখায় সে তার বাবার ব্যাপারে লিখে পোস্ট করল, কিন্তু আমাকে কোনো মেসেজ বা কল করেনি। এক বুক কষ্ট নিয়ে আমরা পৌঁছাই কবিরাজের বাড়ি। কবিরাজ আমাকে দেখে শুনে বলেন, এত দেরি করে ফেললেন আপনারা, এখন তো এ সমস্যা অনেক জটিল হয়ে গেছে। আয়েশার রক্তের সাথে শয়তানটা এতদিনে মিশে গেছে, আর যেভাবে আয়েশাকে কুফরি করেছে তা সাধারণ কোনো কুফরি নয়, এটা ডাকিনী বিদ্যার অর্জ করা কোনো ব্যক্তিকে দিয়ে করিয়েছে। কুফরি জগতে ডাকিনী বিদ্যার চেয়ে বড় কুফরি আর হয় না। হুজুরের কথা শুনে আমার পা থেকে মাথা পর্যন্ত সব অবশ হয়ে যায়। তবে যখন জানলাম এই কুফরি কোনো বাহিরের মানুষ না, আমার কাছের একজন মানুষ করেছে, তখন আর আমি নিজেকে শান্ত রাখতে পারিনি। যাকে এত আপন ভেবেছি সে আমার এত বড় ক্ষতি করলো। আমার বিয়েতে হুমকি দেওয়া ছেলেটা আমাকে কোনোদিনও ব্ল্যাক ম্যাজিক করেনি। বিয়ের পরেও যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল তা একই ব্যক্তিই করেছে, আর সে হচ্ছে আমার কে হতে পারে শুনতে চান? তাহলে শুনতে থাকুন ডাকিনিবিদ্যা। দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব আগামী শনিবার।